বলে পাগলা অফার টফার লাগাই দিচ্ছে নাকি?
হ্যাঁ ভাই জুয়েল ভাই, আজকে পলিটিনের দামে কাপড় দিয়ে দিতেছি।
মানে
এক গজ পলিটিন কিনলে আপনার চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা লাগে, আর আমি মাত্র পঁয়ত্রিশ টাকা সব দিয়ে দিতেছি ভাই আজকে।
জি জি, এরকম বান্ডেল বান্ডেল থাকবে একদম।
সব বান্ডেল বান্ডেল, এই যে সব বান্ডেল বান্ডেল, সব বান্ডেল বান্ডেল, সব বান্ডেল বান্ডেল।
বলেন কি ভাই, একদম মেল বান্ডেল টেল বান্ডেল সব থাকবে। এই দেখেন এরকম বান্ডেল বান্ডেল থাকবে। এই যে এরকম বই ভাসও থাকবে ভাই।
হ্যাঁ এরকম বই বাসও থাকবে সব,
বলেন কি ভাই, এগুলি কি সব দুই হাত?
সব দুই হাত।
ভাই কি দেখাইতেছেন এগুলি? এগুলি এ মালের কালার দেখেন একদম, কালার দেখলে কি শান্তি হবে?
এই যে মালের কালার দেখেন ভাই। হ্যাঁ ভাই,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কালার দেখেন একদম সব রানিং মাল নাকি?
সব নতুন মাল, রানিং ডিজাইন, সব রানিং ডিজাইন। হ্যাঁ এই সপ্তাহ রানিং ডিজাইন।
এই দেখেন এগুলি সব রানিং মাল থাকতেছে, তাও আবার পাকিজা মাল থাকবে।
তা আবার পাকিজা, পাকিজা, পাকিজা মাল থাকবে,
বলেন কি পাকিজা পঁয়ত্রিশ টাকা ভাই?
পাকিজা পঁয়ত্রিশ টাকা।
বলেন কি? এই দেখেন মা, এই যে বই বাস করা থাকবে, মানে নিবে আর বিক্রি করবে, কোনো কথা হবে না নাকি?
সব বইবাস, সব বইবাস নিবে আর বিক্রি করবে, খালি গছ কেটে কিন্তু কথা হবে না, খালি বিক্রি করবে।
খালি নিবেন আর বিক্রি করবেন, মানে খুলবে আর বিক্রি করা শুরু।
হ্যাঁ খালি নিবেন আর বিক্রি করবে, করবে আর বিক্রি করা শুরু হবে।
এই যে বাটিক কালেকশন থাকবে, এই যে এরকম, এই যে এরকম বাটিক কালেকশন, এই দেখেন বাটিক কালেকশন থাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ বাটিক কালেকশন সব,
দেখেন হিউজ, এগুলি সব এই যে এরকম থাকবে।
এটি সব, এটি সব ভাই পঁচাত্তর পরিমাণ আছে, পঁচাত্তর পরিমাণ কালার,
ওকে, এই দেখেন মাশাআল্লাহ, সর্বনিম্ন টুকরা থাকবে ভাই,
পাঁচ গজ, দশ গজ, বিশ গজ। এই যে অনেক বড় বড় থাকবে,
বড় থান থাকবে ভাই। এই দেখেন বাটিকের ভিতরে একদম মাশ বড় বড় ফুলের ভিতরে নাকি আড়াই হাত থাকতেছে।
সব বড় আড়াই, সব আড়াই। হ্যাঁ
এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
এরকম বান্ডেল বান্ডেল, এই যে বান্ডেল বান্ডেল,
এই দেখেন একটার ভিতর তো ভাই বিশটা করে কালার দেওয়া মনে থাকতেছে, দশটা বিশটা করে কালার দেওয়া।
আঠারোটা, বিশটা, পনেরোটা এরকম কালার, কালার অভাব নাই।
এই দেখেন অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের ভিতরে এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকবে নাকি?
নিব এই যে মালের সাইজ চার পাঁচ গজ, চার পাঁচ গজ।
সর্বনিম্ন টুকরা কতটুক থাকবে ভাই? চার খালি পঁয়ত্রিশ টাকা থাকবে নাকি?
হুম এই যে
দেখেন চমৎকার, মানে যা থাকবে তাই কিন্তু মেল থেকে যেভাবে আসছে ওইভাবে, হালকা তিনটা চারটা কালার পুরো বান্ডেল।
এইভাবে। হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু এই যে বান্ডেলটা দেখেন একদম ওয়াও, এই একদম মাশাআল্লাহ দেখেন অনেক বড় বড় সাইজ থাকতেছে নাকি?
এই যে বড় সাইজ দেখছেন, অনেক বড় বড় সাইজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি এগুলি কি সব এক কালার ভাই?
সব এক কালার।
আবার এই সাইডে এগুলি সব ছাপা, প্রিন্টের ছাপা থাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ছাপা, দুই হাতের পিন। হ্যাঁ এই সাথে, হ্যাঁ মিল বান্ডেল, এই যে মিল বান্ডেল, এটি সব মিল বান্ডেল, সব মিল বান্ডেল।
আবার এই সাইডে কি মেল বান্ডেলও থাকে মাশাআল্লাহ। দেখেন এগুলি মেল বান্ডেল, সব মেল বান্ডেল থাকতেছে। আবার কিছু রুলও থাকবে নাকি?
হ্যাঁ রুলও আছে,
কিছু রুলও থাকতেছে, আবার এই সাইডেও মাল থাকতেছে নাকি?
হ্যাঁ এই সাইডে আছে মিল বান্ডেল সব।
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় ভাই দেখানোর চেষ্টা করবো। তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিন,
মাধব দিয়ে এসে আসাম মার্কেট রিক্সা বললোই এখানে নিয়ে আসবে।
নিয়ে আসবে। আর আপনার দোকানের নামটা?
হুম রাজিন ফেরবিস, ফেরবিস।
রাজিন ফেব্রিক্স। আচ্ছা, যারা আসতে পারবে না তারা এই মালগুলি কিভাবে নিবে ভাই?
এই যে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ানের সার্ভিসে দিয়ে দিব, সারা বাংলাদেশে সবাই নিতে পারবে ঘরে বসেই।
সারা বাংলাদেশে? শিওর? ঘরে বসে? আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
এই যে দুই হাতের পিন আছে।
আচ্ছা একটু দেখাই দিবেন। হ্যাঁ, দুই হাজার পিন গুলো দেখাই দেন, ডিজাইন গুলো একটু দেখাই দেন আমাদেরকে।
আচ্ছা
এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
এই যে দেখেন ভাই, এরকম বান্ডেল বান্ডেল ইউজ পরিমাণ, পাঁচ গজ, দশ গজ, বিশ গজ, ত্রিশ গজ, চল্লিশ গজ পর্যন্ত আছে ভাই, চল্লিশ গজও আছে।
সর্বনিম্ন টুকরা কতটুক থাকবে ভাই? মানে এক একটা থান চল্লিশ গজ পর্যন্ত থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটু কালার গুলো দেখাই দেন। এই যে এই দেখেন কালার প্লাস ডিজাইন নাকি, মানে একটা বান্ডেলে মিনিমাম দশটা বিশটা ডিজাইন মিলাই একটা বান্ডেল নাকি?
এই যে কালার, অনেক কালার। হুম হ্যাঁ, এই যে পর্যাপ্ত পরিমাণ কালার।
এই দেখেন মাশাআল্লাহ, সর্বনিম্ন টুকরা থাকবে ভাই
পাঁচ গজ, দশ গজ, বিশ গজ এরকম, সর্বনিম্ন পাঁচ গজ।
পাঁচ গজ, সর্বনিম্ন পাঁচ গজ নাকি? সর্বনিম্ন পাঁচ গজ থাকতেছে দেখেন, একদম হিউজ কালেকশন কিন্তু থাকবে এরকম একদম।
হুম
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে আরো আছে,
এই যে এই দেখেন আরো থাকতেছে একদম ভরপুর কালেকশন। এগুলি সব দুই হাত না?
সব দুই হাত, সব দুই হাত,
এগুলি সব দুই হাত থাকতেছে দেখেন মাশাআল্লাহ, দেখেন সবগুলো কিন্তু দুই হাত থাকবে একদম।
খুলতে দেয়,
আচ্ছা এই যে এগুলি সব দুই হাত।
সব দুই হাত, সব দুই হাত, দুই হাত।
আচ্ছা দুই হাত কত করে দিতেছেন ভাই?
এটা বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা,
অনলি বিয়াল্লিশ টাকা থাকবে একদম, এরকম বই ভাঁজ করা থাকবে নাকি?
একবার বই বাস করা,
একদম বই ভাঁজ করা, মাত্র কত ভাই?
বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা থাকবে। এগুলি কি পুরা পুরা বান্ডেলটা নিতে হবে নাকি?
পুরা বান্ডেল, পুরা বান্ডেল, এক বান্ডেলে তিনশো গজ করে,
তিনশো গজ করে থাকবে পুরা বান্ডেল, এক বান্ডেল নিলে দিয়ে দেবেন নাকি?
পুরা বান্ডেল। হ্যাঁ, এক বান্ডেল নিলে দিব।
এক বান্ডেল নিলে এগুলি যা আছে সবই দুই হাত।
দুই হাত খুলতে দেন, এই যে এখানে আছে দুই হাত, দুই হাতই।
এগুলি কি? আচ্ছা একটু দেখাই দেন তো ভাই, আসলে দুই একটা একটু খুলে মিলে দেখাই দেন যে আসলে এটার ভিতরে কি আছে, একটু দেখতে হবে তো নাকি ভাই?
হুম
এই দেখেন একদম এত বড় বড় থান থাকবে ভাই।
এই যে অনেক বড় বড় বাটিকের ভিতরে।
এই দেখেন বাটিকের ভিতরে, ওয়াও মাশাআল্লাহ দেখেন এই যে এরকম বড় বড় থান থাকবে নাকি?
হুম এই যে
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে। অনলি বিয়াল্লিশ, অনলি বিয়াল্লিশ টাকা থাকবে নাকি?
অনলি বিয়াল্লিশ। হুম
এই যে এরকম থান থাকতেছে একদম একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার ডিজাইন গুলি দেখেন কিন্তু একদম হিউজ কালেকশন থাকবে নাকি?
এরকম থান থাকবে। হুম ইউজ কালেকশন।
এগুলি জাস্ট খালি দেখবেন আর নিবেন নাকি?
হ্যাঁ,
এগুলি সব কত? বিয়াল্লিশ।
সব বিয়াল্লিশ, বিয়াল্লিশ, সব নতুন ডিজাইন, এই সপ্তাহ রানিং ডিজাইন।
এই যে ডিজাইন দেখেন অনলি বিয়াল্লিশ। এই সপ্তাহ রানিং ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ, রানিং, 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 সব সময় নতুন আসে।
দুই হাত। আর এটা বডি কিন্তু দেখলেই ভালো লাগতেছে, মানে বডিটা কিন্তু অনেক সুন্দর থাকতেছে কিন্তু দেখেন একদম মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
বডি অনেক সুন্দর, এই যে দেখেন,
অনলি বিয়াল্লিশ টাকা নাকি?
অনলি বিয়াল্লিশ।
এই যে এগুলি যা আছে দুই হাত, এই যে এই দেখেন এই যে শঙ্খ ডিজাইনও থাকতেছে ভাই, কালার ডিজাইন অভাব নেই নাকি?
হ্যাঁ, কালার অভাব নাই, এই যে কালার অভাব নাই। হ্যাঁ, এই যে দেখেন, দেখেন।
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম ভরপুর নাকি?
হুম ভরপুর,
এই দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে বড় বড় ফুলের ভিতরে নাকি?
সব বড় ফুল আছে, ছোট ফুল আছে, সব পদ আছে।
সব পথ থাকতেছে নাকি?
রানিং ডিজাইন, একদম রানিং ডিজাইন, সব রানিং ডিজাইন।
এই দেখেন লাভ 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 থাকতেছে নাকি? আচ্ছা এইরকম বান্ডেল বান্ডেল থাকবে একদম পুরো বান্ডেল ধরে নিতে হবে নাকি?
এই যে অনেক কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে।
আচ্ছা এগুলি দুই হাত। তারপর কি থাকতেছে ভাই?
তারপর আড়াই হাত আছে,
আড়াই হাত কি বেক্সি ভয়েল? আচ্ছা একটু দেখাই দেন তো ভাই।
দেখতে পারেন,
এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
এরকম বান্ডেল বান্ডেল থাকবে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকবে। এই যে এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম ভরপুর কালেকশন।
এই যে বান্ডেল বান্ডেল,
এই যেগুলি সব আড়াই হাত, আড়াই হাত থাকতেছে, এই একদম পাক্কা আড়াই হাত থাকবে।
সব আড়াই হাত, সব আড়াই হাত। হ্যাঁ, একের পাড়া পাক্কা আড়াই হাত।
এগুলি কত করে পড়বে ভাই?
এটা আপনার আটচল্লিশ টাকা, অনলি আটচল্লিশ টাকা, অনলি আটচল্লিশ টাকা।
অনলি আটচল্লিশ টাকা কি আড়াই হাত? এরকম বই বাস বলেন কি ভাই?
হ্যাঁ, বই বাস, সব বড় বড় সাইজ, পাঁচ গজ, দশ গজ, বিশ গজ, তিরিশ গজ আছে।
সব বড় বড় সাইজ থাকবে, তিরিশ গজ থাকবে এরকম আড়াই হাতের নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ গজ আছে।
একদম দেখেন মানে ব্যবসা হবে উড়াধুরা নাকি?
হ্যাঁ,
এই দেখেন এগুলি থাকতেছে ভরপুর কালেকশন।
আড়াই হাতের ভিতরে
আড়াই হাতের ভিতরে। এই যে বাটিক আছে, বাটিক প্রিন্ট আছে, একই দাম আটচল্লিশ, অনলি আটচল্লিশ।
বাটিক প্রিন্টের ভিতরে থাকবে আড়াই হাত, একই দাম আটচল্লিশ, অনলি আটচল্লিশ। এই দেখেন ডিজাইন দেখেন, মানে দশটা পনেরোটা ডিজাইন মিলে একটা বান্ডেল হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে। এগুলি মাত্র আটচল্লিশ টাকা থাকতেছে, আড়াই হাত মাত্র আটচল্লিশ টাকা থাকতেছে নাকি?
আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা, আটচল্লিশ। হুম,
একদম দেখেন হিউজ কালেকশন কিন্তু থাকবে, ছোট ফুল বড় ফুল দিয়ে সব দিয়ে সব পদ দিয়ে একটা বান্ডেল করা থাকবে নাকি?
সব পদ আছে, এই যে বড় ফুলও আছে। হ্যাঁ, সব পদ এক বান্ডেল নিলে আমরা সবাই তো বেচতে পারবো।
মাশাআল্লাহ দেখেন তো,
যা ছোট ফুল লাগে, হ্যাঁ, যা ছোট ফুল হিসাবে লাগে লাগে হ্যাঁ বিক্রি করতে পারবো।
মানে এক বান্ডেল নিলে ব্যবসা শুরু নাকি?
যা বড় ফুল জামা টামা লাগে লাগে ওই নিবো।
ওই মানে এক বান্ডেল নিলে ওকে নাকি?
হ্যাঁ, এক বান্ডেল নিলে ওকে।
আটচল্লিশ টাকা। আচ্ছা তারপরে এই যে এই সাইডে এগুলি কি থাকতেছে ভাই? এই যে এই আড়াই হাতে এগুলি একটু দেখা দেন তো ভাই।
কোন সাইডে? এটি আড়াই হাত তো। হ্যাঁ, এই যে
এই দেখেন এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি?
আবার ফাঁকি যা, ফাঁকি যা, ফাঁকি যা, সব ফাঁকি যেতে, সব পাকিজা, সব পাকিজা, হ্যাঁ সব পাকিজা।
আবার পাকিজাও থাকবে নাকি? এই দেখেন এগুলি সব পাকিজা থাকবে, এই যে সব পাকিজা থাকবে নাকি? সব পাকিজা থাকতেছে। এই যে এগুলিও আড়াই হাত, আড়াই হাত অনলি আটচল্লিশ টাকা।
এটা আড়াই হাত অনলি আটচল্লিশ, শুধুমাত্র আটচল্লিশ।
বই ভাঁজ থাকবে, সর্বনিম্ন টুকরা পাঁচ গজ নাকি?
পাঁচ গজ, দশ গজ।
পাঁচ গজ দশ গজ থাকবে দেখেন মাশাআল্লাহ দেখেন হিউজ কালার দিয়ে কিন্তু বান্ডেল করা থাকতেছে।
এই যে কালার, অনেক কালার, ইয়েস কালার। এই যে ভাই এক কালার আছে আবার বয়েল পবলিন।
এক কালার কি ভয়েল প্রবলেম থাকতেছে ভাই? মানে এটাও পাবে।
হ্যাঁ, এটা এভাবে ওই
আচ্ছা একটু দেখাই দেন তো ভাই কিরকম থাকতেছে এগুলি একটু। এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
এরকম বান্ডেল বান্ডেল, এই যে বান্ডেল বান্ডেল,
এই দেখেন একটার ভিতর তো ভাই বিশটা করে কালার দেওয়া মনে থাকতেছে, দশটা বিশটা করে কালার দেওয়া,
আঠারোটা বিশটা পনেরোটা এরকম কালার ভাই, বুঝছেন?
এরকম কালার দিয়ে পুরো একটা বান্ডেল সাজানো থাকবে।
হ্যাঁ, পুরো একটা বান্ডেল, আর দোনোটাই থাকবে।
ভয়েল প্রবলেম কি দুইটাই থাকবে?
প্রবলেমই বেশি, প্রবলেম বেশি, বয়েলটা একটু কম থাকে।
দোনোটাই থাকবে। প্রবলেমটা বেশি থাকবে, ভয়েলটা একটু কম থাকবে নাকি? এই যে এরকম কালার থাকবে, এই যে এরকম নাকি?
হ্যাঁ, এরকম
এই দেখেন একদম চমৎকার, যদি একটু দেখান। এই যে মাশাআল্লাহ দেখেন, এই দেখেন অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের ভিতরে সর্বনিম্ন টুকরা কতটুক ভাই?
কালার অভাব নাই। সর্বনিম্ন টুকা চার পাঁচ গজ।
চার পাঁচ গজ থাকবে দেখেন। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকবে, চার পাঁচ গজ থাকবে সর্বনিম্ন।
হ্যাঁ আচ্ছা,
এর থেকে বড় যা আছে তাই থাকবে নাকি?
হ্যাঁ, বড় বড় আপনার ইয়া গজ আছে, বিশ গজ তিরিশ গজ আছে।
এই দেখেন বিশ গজ তিরিশ গজও থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা এগুলি হলো ভয়েল আর প্রবলেম থাকতেছে নাকি?
ব্রয়লার প্রবলেম।
আচ্ছা ওই যে বান্ডেল গুলো একটু দেখাই দেন, একটু বান্ডেল গুলি দেখাই দিবেন।
এই যে, হ্যাঁ,
হ্যাঁ এই যে এগুলো হলো বান্ডেল, বিভিন্ন কালারের বান্ডেল, মানে যার যে বান্ডেল লাগে পুরো বান্ডেল ধরে নিতে পারবে নাকি?
এই যে বান্ডেল, যা যেই বান্ডেল লাগে নিতে পারবো। হুম, নিতে পারবো। ওইখানে আবার মিল বান্ডেল আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ।
আচ্ছা এগুলি কত করে দিতেছেন ভাই ভয়েল প্রবলেমটা? অনলি পঁয়ত্রিশ। বলেন কি ভাই, অনলি পঁয়ত্রিশ টাকা থাকবে, পঁয়ত্রিশ টাকায় থাকবে।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা তারপর কি থাকতেছে?
এই যে আবার মিল বান্ডেলের যে মালও আছে,
মানে একদম বই বাস না, সরাসরি মেল বান্ডেল।
সরাসরি মিল বান্ডেলে যাদের দরকার, হ্যাঁ যাদের দরকার মিল বান্ডেল নিতে পারেন।
আচ্ছা দুই একটা বান্ডেল একটু দেখাই দিবেন ভাই, একদম মেলেতে যেভাবে আসছে ওইভাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন একদম পুরো মেল বান্ডেল যারা নিবে নাকি?
হ্যাঁ, মিল বান্ডেল যারা নিব,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকবে নাকি?
এই যে মালের সাইজ চার পাঁচ গজ, চার পাঁচ গজ, সব পথ কালার আছে, দেখছেন?
সর্বনিম্ন টুকরা কতটুক থাকবে ভাই? চার পাঁচ গজ থাকবে না? এই দেখেন চটকা চটকা সব কালার গুলি থাকতেছে, রং কস গ্যারান্টি থাকবে তো নাকি?
এই দেখেন সব বড় বড় কালার, রং কষ একদম গ্যারান্টি।
আচ্ছা এটার দাম হইতেছে কত?
এটার দাম পঁয়ত্রিশ টাকা। ওই পঁয়ত্রিশ, মিল বান্ডেল পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আজকের জন্য।
অনলি পঁয়ত্রিশ। মেল বান্ডো পঁয়ত্রিশ, বই ভাজাও কি পঁয়ত্রিশ? আজকের জন্য খালি পঁয়ত্রিশ টাকা থাকবে নাকি?
হুম, এই যে দেখছেন,
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার, মানে যা থাকবে তাই কিন্তু মেল থেকে যেভাবে আসছে ওইভাবে, হালকা পাতলা একটু সমস্যা থাকবে থাকবে, হালকা পাতলা একটু থাকবে।
এইভাবে হালকা পাতলা থাকবে।
আর এই দেখেন তারপর থাকতেছে এই যে পুরা তিনটা চারটা কালারের পুরো বান্ডেল।
হ্যাঁ দেখেন কত বড় বড় সাইজ দেখছেন,
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে, একদম হিউজ হিউজ কালেকশন, সাইজ থাকবে আর কি।
এতে অনেক বড় বড় কালার সাইজ মালের। হ্যাঁ মালের বড় বড় সাইজ।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর আবার যে মিসপিন আছে দুই হাতের মিসপিন।
দুই হাতের কি মিসপিন? আচ্ছা, এই দুই একটা বান্ডেল একটু দেখা দেন তো। এগুলি কি মেল বান্ডেল হবে?
হ্যাঁ এটি মিল বান্ডেল।
এগুলি মেল বান্ডেল হবে নাকি?
হ্যাঁ মিল বান্ডেল।
এগুলি বান্ডেল নিলে কত করে?
এটি বান্ডেল নিলে মাত্র ছয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা।
মাত্র ছত্রিশ টাকা কি বান্ডেল?
হ্যাঁ বান্ডেল
যারা বান্ডেল নিবে অনলি ছত্রিশ টাকা।
অনলি ছত্রিশ টাকা।
এই যে অনলি ছত্রিশ টাকা থাকবে, মানে যার যেরকম লাগবে খালি নিবে, অনলি ছত্রিশ।
হ্যাঁ তারপর পাকিজা।
তাও আবার পাকিজা থাকবে।
হ্যাঁ পাকিজা বান্ডেল বান্ডেল।
এই যে এরকম বান্ডেল বান্ডেল অনলি ছত্রিশ। আচ্ছা, এই যে এরকম ছত্রিশ টাকার ভিতরে থাকবে।
হ্যাঁ তারপর আড়াই হাতের মিসপিনও আছে, মিল বান্ডেল।
ও ভাই, আড়াই হাতের মিসপ্রিন্টের বান্ডেল, মানে যার যেটা পছন্দ হয়, বইবাস নিলে বইবাস, মিল বান্ডেল নিলে মেল বান্ডেল নাকি?
হ্যাঁ মিল বান্ডেল, যা যেটা পছন্দ হয় বই বা। হ্যাঁ মিল বান্ডেল লাগলে মিল বান্ডেল নিতে পারে।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু এই যে বান্ডেলটা দেখেন একদম ওয়াও।
এই যে
এই দেখেন মানে এক ডিজাইনের চারটা কালার, চারটা কালারের চারটা ইয়ে, এই যে সেটিং মাল থাকতেছে দেখেন, এই যে সেটিং, এই দেখেন একদম মাশাআল্লাহ দেখেন অনেক বড় বড় সাইজ থাকতেছে নাকি,
হ্যাঁ সেটিং সেটিং মাল, সেটিং একদম সেটিং, একদম সেটিং মাল। কত বড় বড় সাইজ দেখছেন, অনেক বড় বড় সাইজ, পাঁচ গজ, দশ গজ, বিশ গজ, তিরিশ গজ এরকম।
বিভিন্ন সাইজে থাকবে নাকি,
হ্যাঁ বিভিন্ন সাইজে থাকবে আর অনেক কালার থাকবে।
অনেক কালার থাকবে। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে, ডাইরেক্ট মিলের মাল থাকবে।
ডাইরেক্ট মিলের, আমরা খুলি না মাল।
এটা কত করে পড়বে ভাই?
এটা আটচল্লিশ টাকা ওই, আটচল্লিশ টাকা ওই।
আটচল্লিশ টাকা। বইবাস নিলে আটচল্লিশ, মিসপ্রিন্ট নিলে আটচল্লিশ টাকা।
বই বাস নিলে আটচল্লিশ, এটা নিলে আটচল্লিশ ওই। যার যেটা পছন্দ এটা নিতে পারে।